তো বাড়িতে কিন্তু সোনা বাবাকে আমার জায়ের রাখি পরানোর পর কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু দেরি না করে। তো এখন কিন্তু বেলা প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজতে যায়। তো সোনা বাবাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর ওয়েদারটা কিন্তু বেশ দারুণ ছিল, তাই দেখো আমাদের কোনো অসুবিধা হয়নি যেতে, নাহলে কিন্তু সোনা বাবা কিন্তু ভিজে যেত। তো আজকে কিন্তু একটুও বৃষ্টি হয়নি বলে আমরা ভালো ভালো যেতে পেরেছি। সোনা বাবা তোমাদের সবাই কিন্তু হাই করে দিল। তারপরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে কিন্তু প্রচুর লাইন ছিল। তোমার দাদাভাই কিন্তু সেই ভেতরে মিষ্টি কিনছিল আর আমরা ওয়েট করছিলাম বাইরে। তারপর মিষ্টি নিয়ে তোমার দাদাভাই চলে এসছে। তারপরে কিন্তু একেবারে চলে গেছিলাম বাড়ি। আর তোমার দাদাভাই দিয়ে কিন্তু তোমার দাদাভাইও বাড়ি চলে গেছিলো। আর আমি একটুও দেরি না করে বসে পড়েছি ভাইকে রাখি পরানোর জন্য, যেহেতু আমার খুব জল তেষ্টা পেয়েছিলো। আর ভাইকে বারবার বলছিলাম তাড়াতাড়ি হাতটা দিয়ে আমি রাখিটা পরিয়ে জল খাবো, খুব জল তেষ্টা পেয়েছে। তাই ভাই বললো তুই একটু জল খেয়ে নে আগে, আমি দাঁড়া তোকে একটু খাইয়ে তারপর। কারণ আমরা সারা বছর বোনেরা কিন্তু এই রাখি ভাইফোঁটা এই দুটো দিন কিন্তু আমরা সারা বছর ওয়েট করে থাকি কবে আসবে, কবে আমরা ভাইফোঁটা দেবো, কবে রাখি বাঁধবো, এই জন্য। তারপর দেখো ওকে আমি মিষ্টি খাইয়ে একটুখানি কিন্তু চকলেটটা দিয়ে শাঁখ বাজাচ্ছিলাম। ও আমাকে বলছে জলটা খা, বলে দেখো ও নিজেই খেয়ে নেবে। এই দেখো নিজে একটু খেয়ে নিল, নিয়ে কিন্তু আমাকে খাইয়ে দিয়েছিলো। তারপর কিন্তু দুজনে মিলে একটু সেলফি তুলে নিয়েছিলাম। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট শর্টসে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।